জগদার তুলনা হয় না, ঠিক আছে? এই ওয়ার্ল্ডের বেস্ট, বেস্ট, ওয়ার্ল্ড বেস্ট, ওয়ার্ল্ডের বেস্ট।
ওয়ার্ল্ডের বেস্ট, হ্যাঁ।
খুব ভালো, খুব ভালো।
কোনটা বেশি ভালো লেগেছে?
অলওয়েজ ছ্যাঁচড়া ভালো লেগেছে, আর পটল দোরমা, পটলের দোরমাও খুব ভালো হয়েছে। দোরমাটাও খুব সুন্দর হয়েছে। যে ছ্যাঁচড়াটা, ওটা আমাদের একদম এক নম্বর।
এই এই
রান্না কেমন হয়েছে?
খুব ফাটাফাটি রান্না হয়েছে, ভালো, খুব ভালো।
কেমন হয়েছে?
জগাদা মানে শেষ, এর এর উপরে কেউ নেই।
থার্টি ফার্স্টে অ্যাডভান্স বলে রাখছি, থার্টি ফার্স্টের জন্য জগো ঠিক একদম পারফেক্ট।
বিজয় সম্মেলনের কাজ হচ্ছে আমার পাড়াতেই, বিরাটিতে, চাঁদপুর পল্লীতে হাজার লোকের কাজ হচ্ছে আজকে আমার। এখানে একটা সিটিং চলছে, ওপাশে আর একটা চলছে, পিছনে রান্নাঘর। মেনু আছে আজকে ভাত, ভেজ ডাল, ঝিরি আলু ভাজা, মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, পটলের দোরমা চিংড়ি মাছ দিয়ে, কাতলা ভাপে, চাটনি, পাঁপড়, মিষ্টি। এই হচ্ছে রান্নাঘর। এখানে আজকে রান্না হচ্ছে, এখানেই পুজোর কাজে রান্না হয়, র্যান্ডাম রান্না হয়। খাবার তো সব দু জায়গায় ভাগ হয়ে চলে গেছে। খাবারের ওখানটা আমি দেখাবো।
এখন নাকি পটলের জন্ম হচ্ছে নাকি?
পটলের দোরমা হচ্ছে, এই যে সোয়া চারটে বাজে। amit দাস ইয়েটাই হচ্ছে সবার শেষে আসা, সবার শেষে এসছে। এখন মোটামুটি লোক শেষ, একটা জায়গা শেষ হয়ে গেছে, আর একটা জায়গায় করে ফুলফিল করে amit দাকে ওই যেখানে নিয়ে যাচ্ছি ওই জায়গাটায় চলো। এখানে আর একটা খাবারের সিটিং হয়েছে, দেখো।
তো মোটামুটি এখন অবধি কত লোকের খাবার হলো?
এখন অবধি মোটামুটি সাড়ে আটশো নশো হয়ে গেছে, লাস্ট লাস্ট একদম।
মানে লাস্ট ব্যাচে।
আজকে আমার সাইট চলছে, এখানে একটা চলছে তো হাজার লোকের, গড়িয়ায় আছে, তুমি তো রাত্রিবেলা আসবে, ওখানে একটা আছে পাঁচশো লোকের গড়িয়াতে। আজকে আপাতত দুটো সাইট চলছে বিজয় সম্মেলনের। দেরাদুন রাইস, তার সাথে ঘি, ভেজ ডাল,
এরপর
আলু ভাজা,
এরপর
মাছের মাথা দিয়ে ছেঁচড়া, হুম হুম
এইটাই যে জগৎ বিখ্যাত হয়েছে, তাই তো? ছেঁচড়া, পটলের
পটলের দোর পটলের দোরমা,
বলো বলো।
পটলের দোরমা চিংড়ি মাছের পুর দিয়ে,
বাহ, আর এদিকে হচ্ছে কাতলা ভাপা আজকে।
কাতলা ভাপা, কাতলা ভাপা। amit দা খেয়ে বলো এরকম হয়েছে।
তো thank you Jagannath দাকে, দাদাভাই ক্যাটারারকে, যে আমাকে এই কাজের সুযোগটা দিয়েছে। তো চলো খাবারটা টেস্ট করে দেখা যাক। প্রথমে ঘি, ডাল আর আলু ভাজা দিয়ে খাওয়া হোক। আর বললো ছেঁচড়াটা অত্যন্ত সুস্বাদু হয়েছে, সবাই বলেছে। তো চলো প্রথম বাইটটা নেওয়া যাক। অ্যাজ ইউজুয়াল খুব অতি সাধারণ সাদামাটা ডাল এবং আলু ভাজা।
চিংড়ি মাছ আলুর স্টাফ দিয়ে ভেতরে পুরটা পটল দরমার, তার আগে একটু গ্রেভি দিয়ে খাবো। বানানো হচ্ছিল, তোমরা তো দেখলে, বা হালকা টকটক আছে, সুন্দর, খাওয়া যাক। হুম হুম চিংড়ির স্টাফ, বড় বড় চিংড়ি ইউজ করা হয়েছে, বেশ সুস্বাদু। পুঁইয়ের ডাঁটা, পুঁই শাকটা, পুঁই লাউ, এই দুটো হচ্ছে মানে শাকের রাজা আমার মতে। মাখিয়ে খাওয়া হোক। ওয়াও, অনেক বেশি পরিমাণে বালকে রান্না করা হয়ে যেত। কুমড়ো, পুঁই, মাছের মাথার যে নিজস্ব স্বাদ, দারুণভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে ফ্যান্টাস্টিক একটা স্বাদ বেরিয়ে এসছে। দশে দশ, দারুণ। এবার কাতলা ভাপা, চলো মাছটা খাওয়া যাক। কাতলা ভাপাটাও খুব সুস্বাদু, বাট সবার আগে আমি এগিয়ে রাখবো ছ্যাঁচড়া, পটল, তারপর কাতলা। ছ্যাঁচড়া এক নম্বরে রাখবো, তারপর পটলের দোরমা, তারপর আমি মাছ, ঠিক আছে। এছাড়া কিন্তু চাটনি, আমের চাটনি আছে যেটা দেখলাম, এবং এর সাথে পান্তুয়া বা গোলাপ জামুন আছে, গোলাপ জামুন আছে।
আমের চাটনি আছে, গোলাপ জামুন, গোলাপ জামুন।
তো সেগুলো আর আমি স্কিপ করছি আজকে, কারণ আজকে রাত্রেবেলা আরেকটা ভুড়ি ভোজেই যা যাচ্ছি জগন্নাথদার ক্যাটারিং সার্ভিসে। দাদা তোমার ফোন নাম্বারটা বলে দাও, এটা এবার নাও।
আমার আমার ফোন নাম্বারটা হচ্ছে nine seven four eight three seven five four two nine. এখন তো আমার কাজের মার্চ অবধি টোটাল বুকিং হয়ে গেছে, আর বুকিং আমি নিচ্ছি না। মার্চের পরে যা হবে দেখা যাবে। মার্চ অবধি আমি এক এক ডেটে তিনটে করে কাজ নিই, মোটামুটি বুকিং হয়ে গেছে। কোনো কোনোটা একটা একটা করে স্লট ফাঁকা আছে, তাও পার্টিরা ফোন করে বুক করে রেখেছে, ওটা অ্যাডভান্স দিলে হয়ে যাবে। আর Payment payment module হচ্ছে আমার যারা পুরনো আমার যারা কাস্টমার তাদেরকে আমার পেমেন্ট মডিউল নিয়ে কোনো কিছু বলার নেই, তাদের বলতে হয় না।
Payment module.
যারা নতুন আমার, তারা আমাকে একটা টোকেন মানি দিয়ে বুক করবে, মাঝখানে কোনো পেমেন্ট শিডিউল নেই। একদম যেদিন কাজ হবে, কাজ হয়ে যাওয়ার পরে আপনার গেস্ট খাওয়ার পরে গেস্টের থেকে রিভিউ নিয়ে বাদবাকি পেমেন্ট আমায় করবেন।